আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি চলে এলাম A S W mega food পার্কে। তো এই পার্কে আমি আগে কখনো আসিনি, তো ভাবলাম ভিতরে ঢুকি একটু ঘুরে দেখি। ঢুকতেই দেখি খুব সুন্দর সুন্দর টি শার্টের দোকান রয়েছে এবং বাহির থেকে খুবই সুন্দর লাগছে লাইটিংয়ের কারণে। আমি অবশ্যই একটু রাত্র করে এসেছি, অনেক লোকজন দেখা যাচ্ছে, এত রাত্রে অনেক লোকজনও। ওই পার্কে আপনার বিভিন্ন রকমের ফাস্টফুডের দোকানও রয়েছে, আপনার এই পিৎজা, বার্গার, আপনার অনেক কিছুই আপনি এখানে পাওয়া যায় এবং রেস্টুরেন্টেরও দোকান রয়েছে, খুব ভালো ভালো রেস্টুরেন্টের দোকান রয়েছে দেখলাম। তো আমি ভাবলাম আগে ভিতরটা ঘুরে দেখি, এরপর হালকা পাতলা কিছু নাস্তা করে নেব। আপনার এই পার্কে আরও রয়েছে বিভিন্ন রকমের চায়ের দোকান, লেবু চা, আদা চা, মালটা চা, তেঁতুল চা, অনেক রকমের বাহারি রকমের চা রয়েছে। এই যে দেখেন এখানে বড়রা বসে খাবার দাবার জন্য ওয়েট করছে। সব মিলিয়ে এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ। বাইরে কত চেঁচামেচি, অথচ এই পার্কের ভিতরে একেবারে নির্ঝুম পরিবেশ, যার যার যে যার মতো করে হাঁটছে। এই যে দেখেন বাচ্চাদের এখানে খুব সুন্দর খেলার ব্যবস্থা রয়েছে, বাচ্চাদের ওঠার জন্য রাইডও রয়েছে, বিভিন্ন রকমের রাইড রয়েছে, কেউ কেউ বা রাইডে উঠছে। রাত্রের কারণে লাইটিংয়ের কারণে দেখা যায় আরও সুন্দর দেখা যাচ্ছে পার্কটা। দেখেন বাতি জ্বলছে, খুবই চমৎকার লাগছে আমার কাছে। আমি ভাবলাম মনে মনে যে আমি একদিন সপরিবারে এখানে ঘুরতে আসব। এই পার্কে ঢুকতে কোনো টাকা লাগে না, টিকিট কাটতে হয় না, শুধু এই রাইডে উঠতে গেলে এখানে টাকা দিতে হয়, আশি টাকা দিতে হয়, তা না হলে আপনার ঢুকতে দেয় না ভিতরে। আমি জিজ্ঞেস করছিলাম। এই যে দেখেন বাবুরা দোলনায় দোলছে, সাথে গার্জেনরাও আছে। শুধু বাবুদের জন্যই না, বড়দের জন্য এখানে সুব্যবস্থা রয়েছে হাঁটার, বসার এবং কি আরও অন্যান্য অনেক কিছুই। যে দেখেন পার্কের উঠে উপরে আবার বিভিন্ন রকমের রেস্টুরেন্টের দোকান রয়েছে এবং ছোট ছোট আপনার আরও শপিং মলেরও দোকান রয়েছে। আপনি ইচ্ছা করলে কেনাকাটা করতে পারেন। এই যে যেমন হাঁটার জায়গায় এখানে বিভিন্ন রকমের ফল গাছ রয়েছে, ওষুধি গাছ রয়েছে এবং দোতলায় একটা খুবই বড় রেস্টুরেন্ট আছে। তো আমি ভাবলাম রেস্টুরেন্টে আজকে যাব না, আমি ঘুরেই দেখি। আমার খুব ভালো লাগছে, চমৎকার পরিবেশ। চাইলে আপনারাও একদিন আসতে পারেন এই পার্কে। আসতে হলে আপনাকে ঢাকা ক্যান্টনমেন্টের সাথেই এই পার্ক। আপনি ইসিবি চত্বর এসেই নামলেই বাম পাশে এই পার্ক দেখা যাবে। আপনি সপরিবার নিয়ে আসতে পারবেন, বাবুদের জন্য, বাবুদেরকে নিয়ে ঘোরার জন্য খুবই একটি চমৎকার জায়গা এটা। তো আমি হাঁটাহাঁটি করে পার্কের চারোপাশটা ঘুরে ঘুরে দেখছি, ভালো লাগছে আমার কাছে এবং খুব একটা ঠান্ডা বাতাস রয়েছে, আরও ভালো লাগছে। যে এখানে দেখেন শপিং করারও ব্যবস্থা আছে, বিভিন্ন রকমের শোপিসের দোকানও আছে এবং ইমিটেশনের গয়না, বিভিন্ন রকমের গয়নার দোকানও আছে। তো আপনি চাইলে এখানে ঘুরতেও পারবেন, কিছু কিনতেও পারবেন। তো আমার ক্ষুধা লেগে গেছে, তো ভাবলাম আমি কিছু খেয়ে নিই, তাই আমি লুডুস অর্ডার করলাম। ব্যাগ থেকে বোতলটা বের করে নিলাম, কারণ আমার ক্ষুধা লাগলে আমি কোনো কাজ করতে পারি না, চলতে পারি না। তো এই প্রথম আজকে এখানে লুডুসটা ট্রাই করব, দেখি লুডুসটা কেমন লাগছে।
দেখলাম খুবই ভালো। পার্কের ভিতরে একটা বিশেষ আকর্ষণ রয়েছে, এখানে আপনি হাঁসের মাংস পাবেন, চাইলে হাঁসের মাংস খেতে পারবেন এবং একটি মসজিদ রয়েছে, সুন্দর নামাজ পড়ার ব্যবস্থা আছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।